প্লট বা বাসা নিজে যেমন ব্যবহার করতে পারবে, তেমনি মালিকের অনুমতি থাকলে অন্য কারো কাছে ভাড়াও দিতে পারবে। তবে যে মূল্যে ভাড়া নিয়েছে তার চেয়ে বেশিতে তখনই ভাড়া দিতে পারবে যদি প্লটটিতে অথবা বাসাটিতে বা দোকানটিতে কোনো সংস্কার বা সংযোজনমূলক কাজ করে কিংবা তা মেরামত করে, যেমন দরজা জানালা লাগালে, দেয়ালে কাজ করলে, প্লাস্টার করলে, ডেকোরেশন করলে ইত্যাদি কাজ করলে। আশাফ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি শাবি ও হাকামকে জিজ্ঞেস করলাম, এক ব্যক্তি একটি উট ভাড়া নিয়ে যে মূল্যে ভাড়া নিয়েছে তার চেয়ে বেশি মূল্যে অন্যত্র ভাড়া দেয়, এটা কি বৈধ? জবাবে তারা বললেন, সে যদি তাতে নিজে শ্রম দেয় বা কোনো মজুর রাখে তাহলে অসুবিধা নেই। দেখতে পারেন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং 23763। অন্য বর্ণনায় আছে, আমের রহমতুল্লাহি আলাইহি ভাড়া মূল্যের চেয়ে বেশি মূল্য অন্যত্র ভাড়া প্রদানকে অপছন্দ করতেন, তবে তাতে কোনো সংস্কার করা হলে অপছন্দ করতেন না। দেখতে পারেন প্রাগুক্ত হাদিস নং 23768। ভাড়া নেওয়ার পর ভবনটিতে বা প্লটটিতে অথবা বাসা বা দোকানটিতে কোনো কাজ না করে অধিক মূল্যে ভাড়া দিলে যা বাড়তি নেওয়া হলো তা সদকা করে দিতে হবে। ইব্রাহিম নখই রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে যে, যে মূল্যে ভাড়া নেওয়া হয়েছে তার চেয়ে অতিরিক্ত এটি সুদ। দেখতে পারেন প্রাগুক্ত হাদিস নং 23754।